বিভিন্ন দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এ তালিকায় রয়েছে Bangladesh এর নামও। ওয়াশিংটনের স্থানীয় সময় বুধবার ২রা এপ্রিল বিকেলে হোয়াইট হাউসের রোজ গার্ডেনে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক ১৫% থেকে বাড়িয়ে ৩৭% করা হয়েছে। Bangladesh ছাড়াও ট্রাম্পের নতুন এই শুল্ক আরোপে ভারতের পণ্যের ওপর ২৬%, পাকিস্তানের পণ্যের ওপর ২৯%, চীনা পণ্যের ওপর ৩৪%, ইউরোপীয় ইউনিয়নের পণ্যের ওপর ২০%, মিয়ানমারের পণ্যে ৪৪% হারে শুল্ক আরোপ করা হয়েছে। বিশ্বব্যাপী আরোপ করা এ শুল্ককে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। এ নিয়ে বৃহস্পতিবার ৩রা এপ্রিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, Bangladesh যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের ওপর শুল্ক পুনর্বিবেচনা করছে। জাতীয় রাজস্ব বোর্ড দ্রুত শুল্ক যুক্তিসঙ্গত করার বিকল্পগুলি চিহ্নিত করছে, যা বিষয়টি সমাধানের জন্য প্রয়োজনীয়। যুক্তরাষ্ট্র Bangladesh এর ঘনিষ্ঠ বন্ধু এবং আমাদের বৃহত্তম রপ্তানি গন্তব্য। ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বৃদ্ধির জন্য আমরা যুক্তরাষ্ট্রের সাথে কাজ করে আসছি। মার্কিন সরকারের সাথে আমাদের চলমান কাজ শুল্ক সমস্যা সমাধানে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। তৈরি পোশাকে Bangladesh এর প্রধান দুই রপ্তানি বাজারের একটি যুক্তরাষ্ট্র, যেখানে বছরে রপ্তানি হয় প্রায় ৮.৪ বিলিয়ন বা ৮৪০ কোটি ডলার। তবে গত বছর যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানি ৭.৩৪ বিলিয়ন বা ৭৩৪ কোটি ডলার ছিল। IBTV USA, New York.